সংস্কৃতির পরশে পড়ুয়ারা এক অভিনব উদ্যোগ চন্দননগর পুলিশ কমিশনারেটের ডানকুনি থানার পক্ষ থেকে। এই ডানকুনি থানার পক্ষ থেকে এই বছর প্রথম এই উদ্যোগ নেওয়া হয়। শান্তি মঞ্চে অনুষ্ঠিত হচ্ছে নৃত্য অনুষ্ঠান বা নৃত্য প্রতিযোগিতা এবং ডানকুনির এই পাঠভবন স্কুলে অনুষ্ঠিত হলো সঙ্গীত প্রতিযোগিতা। এই সঙ্গীত প্রতিযোগিতায় চল্লিশটা স্কুল অংশগ্রহণ করেছিলেন। ডানকুনি থানার আন্ডারেই যে সমস্ত স্কুল, তাদের মধ্যে চল্লিশটা স্কুলকে বেছে নিয়ে আজকের এই প্রতিযোগিতা হলো। দুজনে জাজ হয়েছিলেন এবং সেই জাজমেন্ট ওনারা যাদের এই চল্লিশ জন প্রতিযোগী যে আজকে গান করেছেন, তা ওনারা যে বাচ্চাগুলো গান করলো সবারই গান শুনেছেন এবং তাদের কোথায় কি খামতি সেটাও কিন্তু পরিষ্কার করে বলে দিয়েছেন। তাদের তাদের ফার্স্ট সেকেন্ড থার্ড পুরস্কৃত করা হবে ডানকুনি থানার পক্ষ থেকে। এবং যারা এসেছিলেন যে বাচ্চাগুলো, তাদের যে গার্জেন এসেছিলেন তারা জানিয়েছেন যে ডানকুনি থানার এই অভিনব উদ্যোগকে তারা সাধুবাদ জানিয়েছেন। বিষয়টাই আপনাদের দেখাই কিভাবে এই অনুষ্ঠান চললো, পুরো বিষয়টাই দেখাই। ডানকুনি থেকে সুদীপ ভট্টাচার্য, Bengal News Xpress. কি বলবেন এই ডানকুনি থানার আজকের এই উদ্যোগ?
হ্যাঁ, সেটা হচ্ছে প্রচন্ড মানে ভীষণ ভালো লাগছে আমাদের। এবং স্যার যে এসআই স্যার এবং অন্যান্য যারা আছেন আর কি, তারা এত সুন্দর করে পরিকাঠামোটাকে সৃষ্টি করেছেন এবং যেটা আমাদের দেখা যায় এখন কালচারাল দিকটা কোথায় জানি মনে হচ্ছে যে চলে যাচ্ছে, সংস্কৃতিটা এবং বাংলা সংস্কৃতি, এবং সেইখানে
শুধু কি একটা কি বলতে হয় মোবাইলের উপর ভিত্তি করে, না কালচারটাই আমাদের ওয়েস্টার্ন কালচারের দিকে চলে গেছে?
আহ সেটা ঠিক বলা যায় না, দুটোকেই আমরা বলবো সবেরই পজিটিভ দিক আছে, নেগেটিভ দিক আছে, কিন্তু আমরা গ্রহণ করবো বেশি পজিটিভ দিকটা। এবং যেহেতু গরমের ছুটি পড়ে গেছে, তা সত্ত্বেও স্যার যেভাবে আমাদের থেকে কালেক্ট করে এবং এত সুন্দর ব্যবস্থাপনা করে অনেক দিনের একটা উদ্যোগে এতগুলো স্কুলকে একত্রিত করা, মেইন হচ্ছে যেটা আমাদের মাঝখান থেকে এখন চলে যাচ্ছে, শিশুরা আহ সারাক্ষণ জানি ওই ইঁদুর দৌড়ে দৌড়চ্ছে, পড়াশোনার আহ পিঠে ব্যাগ নিয়ে সকাল বিকাল পড়তে যাচ্ছে, কিন্তু গান বাজনা এবং নাচ আবৃত্তি এগুলো ওদের মাঝখান থেকে কোথাও যেন হারিয়ে যাচ্ছে। তো সেখানে দাঁড়িয়ে এই ছোট্ট ছোট্ট খুদে শিশুগুলোকে একটু জানি ওদের মাঝখান থেকে বের করে আনতে পেরে আমাদের খুব ভালো লাগছে। ওরা একটা অন্য জগতের সঙ্গে পরিচিত এবং এত বড় একটা জোনের মধ্যে ওরা আসছে, এবং সেখানে আমি কৃতজ্ঞ, এবার স্কুল কর্তৃপক্ষ থেকে আমি কৃতজ্ঞতা জানাই ডানকুনি থানাকে, এবং সেখানের সাথে আমাদের শিশুরা যে এখানে পার্টিসিপেট করতে পেরেছে, যাই হোক মেধার তালিকাতে সেটা আসবে ফার্স্ট সেকেন্ড থার্ড, কিন্তু তারা যেহেতু অংশগ্রহণ করেছে তার জন্য আমরা অসংখ্য ধন্যবাদ।
অনেক জায়গায় আপনি কোন স্কুল থেকে?
কেননা আমি আসছি বামুনারি শ্রীরামকৃষ্ণ আশ্রম বিদ্যালয় থেকে, সর্বরী নন্দী, আমি ওখানকার প্রধান শিক্ষিকা।
কি নাম?
বলছি, কি বলবে আজকে এই প্রোগ্রামে এসে কেমন লাগছে?
সত্যি কথা বলতে এই প্রোগ্রামে এসে আমার খুবই ভালো লাগছে। ফার্স্ট টাইম এই এমন প্রোগ্রামে আমি এসেছি। আমি রঘুনাথপুর বালিকা বিদ্যালয়ে স্কুল থেকে এখানে এসেছি, আর এখানের পরিবেশ খুবই সুন্দর।
কি নাম তোমার?
আমার নাম প্রিয়া চক্রবর্তী।
বলছি, আজকে এই চন্দননগর পুলিশ কমিশনারেটের ডানকুনি থানার পক্ষ থেকে যে প্রোগ্রাম করা হচ্ছে সাংস্কৃতিক গানের অনুষ্ঠান, কেমন লাগছে আপনার এই প্রোগ্রাম?
আমার খুব ভালো লাগছে। আমার মেয়েকে এখানে আনা হয়েছে রঘুনাথপুর বালিকা বিদ্যালয় স্কুল থেকে। আমার খুব আনন্দিত লাগছে যে থানা থেকে আমার মেয়েকে এইখানে এনেছে, এইখানে যে অনু- অনুষ্ঠান করছে, আমার খুব ভালো।
আর থানার এই উদ্যোগকে কি জানাবেন?
মানে এরকম যেন আবার মানে বছর বছর যেন ওনারা আবার করুন, ওনার কাজের মধ্যে এরকম বাচ্চাদেরকে এনে আবার এ করুন, আমরা খুব আনন্দিত হব।
কি নাম আপনার?
আমার নাম রানু চক্রবর্তী।
কি মনে হচ্ছে আর কেমন লাগছে আজকে ডানকুনি থানার পক্ষ থেকে এই যে অনুষ্ঠান, মানে আপনার এই যে
খুবই ভালো লাগছে, কারণ এরাও তো এই মানে নিজেদের মানে কতটা ট্যালেন্ট আছে সেটা পেশ করার জন্য ওদেরও তো একটা মঞ্চ দরকার। এই মঞ্চটা পেয়ে আমরা খুবই খুশি, পেয়ে আমরা খুবই খুশি।
মানে মঞ্চটা ডানকুনি থানার তরফ থেকে মানে পুলিশ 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 বলতে যেটা সাধারণ মানুষ আমরা বুঝি যে একটা ভয় ভীতি কাজ করে, সেটা কতটা
না না, আমাদের সেইভাবে সেভাবে ভয় পাচ্ছি না।
পাচ্ছেন না তো? সেটা কেটে এটা কি এখানে এসে কাটবে?
না, এবার হ্যাঁ, আনন্দ সব না কেটেছিল আগে, এখন আরো পরিষ্কার হয়ে গেল এবং এখানে এসে আমরা খুবই আনন্দ পেয়েছি।
স্কুল থেকে এসছে।
আমার মেয়ে ডান শ্রী রামকৃষ্ণ শিশুতীর্থ হাই স্কুল থেকে।
কি নাম আপনার?
আমার নাম টুম্পা মন্ডল।
আজকে স্টেজ পেয়ে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, মানে আমি যতটা শিখেছি, মানে আমার নিজের মধ্যে থেকে ততটা দেওয়ার চেষ্টা করেছি, ভালো খুবই লাগছে।
আগে কি কোনো স্টেজ পাওয়া হয়েছিল এই প্রোগ্রাম?
হ্যাঁ, পেয়েছি, কিন্তু স্কুলে স্কুল
এত বড় স্টেজ বা স্কুলের স্টেজ হিসেবে এটা
হ্যাঁ,
সেই অনুভূতিটা তোমার কিরকম লাগছে?
খুবই ভালো লাগছে, মানে এত কিছু জানতে পারছি, যারা চার্জ আছে তাদের কাছ থেকে কিছু জানতে পারছি, শিখতে পারছি, খুবই ভালো লাগছে, খুবই ভালো।
ক্লাসের সহযোগিতা বলছি, এই চন্দননগর কমিশনারেটের ডানকুনি থানার এই যে প্রোগ্রাম যে চলছে, প্রোগ্রামটাকে কিভাবে কি বলবেন?
হুম। এটা একটা পুলিশের উদ্যোগে খুব সুন্দর মানে সহযোগিতার যে হাত বাড়িয়ে দিয়েছে, আমরাও ওনাদের সঙ্গে মানে প্রথমত যে এই যে করেছে এটা আমরা খুব আনন্দিত। আমি এসছি জনাই থেকে, জনাই বাজার, আমাদের জনাই স্কুল। আমার মেয়ে এসছে স্নেহাশ্রী চট্টোপাধ্যায়, ও রামকৃষ্ণ শিশুতীর্থে পড়ে, ও ক্লাস সেভেনের ছাত্রী। তো ওকে ইনভাইট করেছে স্কুলে স্কুলে গিয়ে, ওদের ওখান থেকে তিনজন থেকে চারজন এসছে, তার মধ্যে ও একজন প্রতিযোগী।
হ্যাঁ, আমার তো খুবই ভালো লাগছে যে এরকম যে সহযোগিতা আমরা যে পেয়েছি, সত্যি যে আমাদের যে একটা ভয় ছিল পুলিশ সম্বন্ধে একটা এ ছিল, এই যে এই যে এদের অনুষ্ঠানটা আমি তো মনে করি খুব ভালো লাগলো। সহযোগিতা আমি নমস্কার জানালাম ওনাদের, আমার সঙ্গে কথাও বললো, আমার খুব আনন্দ লাগছে। বিভাস চট্টোপাধ্যায়, জনাই হুগলি।
কি বলবো, আজকের এই প্রোগ্রামে তুমি গান করলে, কেমন লাগলো?
আমি গান করে খুব স্যাটিসফাইড, আর আম, আমি রবীন্দ্রসঙ্গীত করে খুবই আহ, মানে ভালো লাগছে। স্কুল থেকে আমাকে এসে ইনভাইট করেছে এই আহ, আসরে, মানে অনুষ্ঠানে, তো সেই জন্য আমি খুবই আহ, মানে খুবই গর্বিত।
পুলিশের সম্পর্কে যে ধারণা, আজকে কি একটু ভয় কাটলো বলে মনে হয়?
হুম, হ্যাঁ, পুলিশের ভয় সম্পর্কে ধারণা আমার আহ, ছোটবেলা থেকে ছিল না বললেই চলে, কিন্তু আহ, ভয় অবশ্যই কেটেছে এই অনুষ্ঠানের মাধ্যমে।
কি নাম তোমার?
স্নেহাশ্রী চট্টোপাধ্যায়।
মানে দেখুন, স্কুলে থেকে আহ, এরা তো পড়াশোনাও করে, তার সঙ্গে গানটাও করছে। এর জন্য প্রথমেই এদেরকে আমাদের আমার তরফ থেকে যতটা স্নেহ ভালোবাসা দেওয়া যায়, আশীর্বাদ দেওয়া যায় তাদের দেব। কেননা এই স্কুলে এখনকার পড়াশোনার চাপ আমরা সবাই জানি, সাংঘাতিক পড়াশোনার চাপ। তার মধ্যে থেকে এই পড়াশোনার চাপের মধ্যে থেকে এরা যে একটা সাংস্কৃতিক একটা মানে সাংস্কৃতিক ধারক বাহক হয়ে গানটাকে চর্চা করছে, তার জন্য তাদের সত্যি মানে একটা কৃতিত্ব প্রাপ্য। তবে আমি বলবো যে অনেকেই এই গানটা নিয়ে, আমি এটা একটু আগেই বলছিলাম যে গানটা অনেকেই খুব ছেলে খেলা মনে করে, খুব যে গানটা খুব সহজে হয়ে যাবে বোধহয়। আমার মনে হয় এইটা একটুখানি সবার দেখা উচিত, গানটা একটু শেখা উচিত। গান কিন্তু শেখার জিনিস। স্বয়ং হৈমন্তী দি থেকে শুরু করে অজয় চক্রবর্তী দা সবাই মোটামুটি একই কথা বলেন, যারা গুণী শিল্পী আমাদের মধ্যে রয়েছেন আর কি। গানটা একটু শিখে আমার মনে হয় গাওয়া উচিত আর কি। তো আমি বাচ্চাদের একটা জিনিস বলতে চাইবো যে একটু যদি শিখে গান গায় তাহলে অনেক বেটার হবে গানটা আর কি।
পাশাপাশি আহ, বেশ কয়েকজনকে আপনাদের কথা অনুযায়ী আহ, প্রতিভাবান বলে মনে হয়।
একদম একদম নিশ্চয়ই। এবং যারা
তাদের যদি কোনো প্রয়োজন হয় আপনাদের সাহায্য।
আমি সেটা সেটা আমি মাইকেও বললাম, অন ইয়ারও বললাম যে তাদের যদি কখনো কোনো প্রয়োজন হয় আমাদের সঙ্গে যেন যোগাযোগ করে, আমার সঙ্গে যোগাযোগ করে, আমি নিশ্চয়ই তাদের সর্বতোভাবে সাহায্য করবো। কেন প্রতিভার তো আহ একটা বিকাশ হওয়া দরকার। এবং আমরা কম্পিটিশনে জাজমেন্ট করতে এসে আজকে দেখলাম যে তার মধ্যেও মানে সবাই অন অ্যান্ড অ্যাভারেজ গাইছে ঠিক আছে, কিন্তু তার মধ্যেও কিন্তু যারা ভালো এরকম কিন্তু অনেক আমরা দু একজনকে কিন্তু পেলাম, এবং পেলাম যাদেরকে তাদের কিন্তু আমরা অ্যাপ্রিসিয়েটও করলাম। হ্যাঁ, তো আমার মনে হয় তাদের একটুখানি যারা একটু এক্সট্রা অর্ডিনারি গান করে তাদের একটুখানি আমার মনে হয় একটু এগিয়ে দেওয়া দরকার।
আপনার নাম?
আমার নাম অংশুমান চট্টোপাধ্যায়, আমি কলকাতায় প্রফেশনাল সিঙ্গার এবং মিউজিক ডাইরেক্টর। টলিউডের অনেক বাংলা ছবিতে আমি মিউজিক করেছি। শানুদার, কুমার শানুদাকে বহুবার গান শিখিয়ে আমার সুরে গান গাইয়েছি। এরকম আরো অনেকজন শিল্পী আছে, শিবাজিদাও আমার সুরে গেয়েছে। আর এমনি শো তো করি, সারা দেশ বিদেশ সব জায়গাতেই শো করাই আমার কাজ, মানুষকে আনন্দে দেওয়াই আমার কাজ।
তাদের জন্য ওই একটা পরামর্শ যেটা আমার প্রথমেই দেওয়ার, যারা গাইছে, ভালো গাইছে, তাদের আরো ভালো গাওয়া, তার জন্য রেওয়াজ এবং প্রকৃত শিক্ষাগুরুর কাছে সঠিক শিক্ষাটা নেওয়া এবং সেটাকে ভালোভাবে এগিয়ে নিয়ে যাওয়া, এটা তাদের জন্য যারা ভালো গাইছে। আর যারা একদম শিশু বা বলতে পারেন যে শিখছে না, তাদেরকেও বলবো বাড়ির লোককে বলে যে মা আমি কারোর কাছে শিখবো, বা বাবা আমি কারোর কাছে শিখবো, আমি এই জিনিসটা আমি নিজে সব জানি, গান শুনে তুলে নেওয়া, তাহলে এতজন আমরা এই টিচার যারা আমরা শেখাই, তাহলে আমরা কাকে শেখাবো? আমি যদি সব ইউটিউব দেখে বা অন্য মাইকে গান শুনে আমরা গান তুলে ফেলি, তাহলে তো আমরা গানটা কিছু শিখছি না, আমরাও তো শিখে বড় হয়েছি। তো প্রকৃত পক্ষে একজন ভালো গুরুর কাছে শিক্ষা নেওয়া, এটা প্রত্যেকটা বাচ্চাকে আমি এই কথাটাই বলবো। এবং আরো ভালো লেগেছে যে স্কুলের স্কুলের নামটা এই মুহূর্তে মনে পড়ছে না, যে স্কুলের থেকে দুজন ভালো গান করেছে বি গ্রুপে এবং সি গ্রুপে, ওনাদের সঙ্গে ওদের সঙ্গে যে ভদ্রমহিলা যে মিস এসছেন, যে টিচার এসছেন, ওনার এতটা সহযোগিতা স্টুডেন্টদের জন্য, এটা আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে যে প্রত্যেকটা স্কুলের টিচারই যদি এরকম ভাবে সঙ্গীতের জন্য এগিয়ে দেয় বাচ্চাদেরকে, তাহলে আরো ভালো হবে নিশ্চয়ই ভবিষ্যৎ।
অনেক সময় দেখা যাচ্ছিল যে আপনি ওদের তাল সম্পর্কে একটুখানি
হ্যাঁ
বলতে পারছিলেন না, তালিমের অভাব।
হ্যাঁ, অনেক সময় কি হয়, অনেক, হ্যাঁ একদমই তাই। আর একটু ব্যাপার আছে যেটা হচ্ছে যে তালিমের অভাব তো আছেই, আর একটা হচ্ছে যে ওরা একটা এসে নার্ভাস হয়ে যাচ্ছিল, এটা খুব স্বাভাবিক। যেমন ওই জায়গাটা বসে যেটা বলছিলাম যে ওই জায়গাটা বসলে তখন নার্ভাসটা কিন্তু ব্রেকডাউন হয়। ওরা ছোট বলে ওরা কিন্তু, বড়রা হলে আরো বেশি ব্রেকডাউন হতো, ছোটরা বলে ওরা কিন্তু করে নিচ্ছে, গানটা করে নিচ্ছে, যেমন করে হোক ভুল হচ্ছে ঠিক হচ্ছে ওরা ঠিক করে নিচ্ছে। কিন্তু এটা আমরা যেহেতু যা আমরা তো একদিনে সব শেখাতে পারবো না, তো মানে যতটুকু ভুল ওই গানটাও হয়তো পরে অন্য কোথাও গাওয়ার সময় চিন্তা করবে যে স্যার আমাকে এটা বলেছেন, ম্যাম আমাকে এটা বলেছেন, তাহলে এই জায়গাটা একটু দেখি। আমার নাম অর্পিতা পাল।
প্রতিভা অবশ্যই বিচারকের আসনে যখন বসেছি তখন প্রতিভা তো বিচার করতেই হবে। তা সত্ত্বেও এইখানে অনেকেই যারা প্রতিযোগী বা প্রতিযোগিনী ছিল অসম্ভব সুন্দর তাদের পারফরমেন্স, অসম্ভব। মানে যেখানে আমরা দুজনে বারবারই আলোচনা করেছি যে হঠাৎ করে এসে এখানে এইভাবে সাড়া পাবো, মানে আমি তো প্রথমে নাম দেখে অবাক হয়েছিলাম যে আসবে না হয়তো এত লোক, সেখানে প্রত্যেকটা প্রতিযোগী প্রতিযোগিনী স্কুল থেকে এখানে অংশগ্রহণ করেছে। ধন্যবাদ জানাবো প্রত্যেকটা স্কুলের কর্তৃপক্ষকে এবং দিদিমণি বা মাস্টারমশাই যারা আছেন তাদেরকে, এবং ছাত্রছাত্রীদের তো আমার তরফ থেকে বা ম্যাডামের তরফ থেকে ধন্যবাদ, ভালোবাসা থাকলো, তারা আরো বড় হোক। আর বিশেষ করে ধন্যবাদ দেবো ডানকুনির প্রশাসনকে এরকম একটা হৃদ্যতা তৈরি করা নিয়ে, যে সাধারণ মানুষের সঙ্গে একটা হৃদ্যতা, পুলিশ নাম শুনলেই যে ভয় পাওয়ার ব্যাপার সেটা কাটিয়ে উঠে এত লোক এখানে সমাগম এবং প্রত্যেক ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছে পুলিশের অনুষ্ঠানে, সেটাতে দেখে সত্যিই আমাদের খুব ভালো লেগেছে।
আজকে এখানে পরিবেশন মানে বাচ্চারা।
আচ্ছা, এ বিভাগে যেটা হলো বাচ্চাদের, সেটা রবীন্দ্র নৃত্য ছিল। বি বিভাগে রবীন্দ্র নৃত্য এবং নজরুল নৃত্য দুটোই রয়েছে, এবং সি বিভাগে রয়েছে ক্রিয়েটিভ এবং ক্লাসিক্যাল। শুভেন্দু সরকার।
প্রত্যেককেই যথেষ্ট প্রতিভাবান। এবার কারো ওই যে যেমন এর আগে সঞ্চালক যিনি বলছিলেন যে কারো একটু বেশি ভালো, কারো একটু কম ভালো, কিন্তু প্রত্যেকেই যথেষ্ট প্রতিভাবান এবং যথেষ্ট চেষ্টা করেছে। সবচেয়ে বড় কথা চেষ্টা করাটা, কে কতটা করতে পারছে সেটা তো পরের বিচার করার কথা। আর তারপরে কথা হচ্ছে এই ওয়েদার, তার মধ্যে বৃষ্টি, এর মধ্যে সবাই যে এসেছে এটাই অনেক। আমি অ্যাকচুয়ালি আসতেই আস্তে আস্তে বলছিলাম যে সবাই আসবে কিনা, তো এতগুলো স্কুল, এতগুলো স্টুডেন্ট সবাই যে পার্টিসিপেট করেছে, আর গার্জেনদেরও অনেক ধন্যবাদ যে তারা এরকম এতটা ধৈর্য নিয়ে বসে আছে এতক্ষণ। আর সবচেয়ে বড় কথা ওই যেটা স্যার বললেন যে এই পুলিশের ভয় কাটানোর যে বন্ধুত্বপূর্বক যে সাংস্কৃতিক অনুষ্ঠান, এটা যথেষ্ট উৎসাহ দেয় মানুষকে।
আপনার নাম?
ঐন্দ্রিলা কুণ্ডু, রানাঘাট।
কোত্থেকে?